লরি চেপে দেওয়ার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে জমিতে উল্টে গেল একটি পিকআপ ভ্যান। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগ বন্দর রোডের গির্জাতলা সংলগ্ন এলাকায়। জানা গেছে, বৃষ্টির সময় এদিন একটি পিকআপ ভ্যান মাল নিয়ে আরামবাগ থেকে ডোঙ্গল যাচ্ছিল। সে সময় গির্জাতলা এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি লরি পিকআপ ভ্যানটিকে চেপে দেয়। এর ফলে নিয়ন্ত্রণ হারিয়ে পিকআপ ভ্যানটি রাস্তার পাশে থাকা জমিতে পাল্টি খেয়ে যায়। এই ঘটনায় আহত হন পিকআপ ভ্যানের চালক ও খালাসি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগ থানার পুলিশ।
উল্টো না খালি করে এসে দেখছি এই উল্টো না গাড়ি, আর কি করবো বল? ড্রাইভারের ক্ষয়ক্ষতি হয়েছে না কি করে জানবো, কে দেখেছে বল?
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে ওই ইট ভাটা, ইট ভাটা।
আর কি দেখছেন এখন? কি দেখছেন?
এখন দেখছি গাড়ি পাল্টি খেয়েছে, তুলাতুলি করছে, এইটি দেখছি, আর কি করবো।
কি গাড়িটা, কি গাড়ি ছিল কি?
ওই তো কি বুলোরো গাড়ি না কি গাড়ি রে? মানে ছোটো হাতি, হ্যাঁ ছোটো হাতি।
ছোট হাতি।
কি নাম আপনার?
আমাদের ভ্যান টলি টলিওয়ালা আবার।
আর নাম কি আপনার?
আমার নাম মাকা।
এই তো হিন্দুস্তান লিভারের মাল আরামবাগ থেকে ডোঙ্গল যাচ্ছিল, সেই সময়তেই বৃষ্টি হচ্ছিল। এবার বৃষ্টি হওয়ার সময়তে একটা 12 চাকা লরি উল্টো দিক থেকে আসছিলো, সে চেপে দেওয়ার ফলে সাইড দিতে যেয়ে গাড়িটা এরকমভাবে জমিতে নেমে গেছিলো।
কারো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে দাদা?
হ্যাঁ, আমাদের ড্রাইভারের একটু লেগেছে কানের কাছটায়, ওই কারণে তো ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আর সঙ্গে যে ছিল তার অল্প স্বল্প লেগেছে, সে এখানেই আছে।
ঘটনাস্থলে পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
এই জায়গাটা কোথায়?
জায়গাটা গির্জাতলার একটু আগে।
আপনার নাম দাদা?
বাবুসোনা রায়।
দিতে যেয়ে গাড়িটা নেমে গেছে এই দিকটা দিয়ে।
কাকে কাকে সাহায্য দিচ্ছিলেন?
গাড়িটা কোন দিক থেকে যাচ্ছে?
একটা 10 টাকা লরি ছিল।
আচ্ছা,
তারপরে
আবার কি সাইড দিতে যেয়ে এদিকে জল পড়ছিল, এদিকে নেমে গেল, যে পাল্টে গেল।
কারোর আপনাদের কারোর কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
আর লরি
না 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 না, আমাদের কিছু হয় না, কিছু সিট বেল্ট পড়েছিলাম বলে কিছু হয় না, অটোমেটিক কাঁচ বেরিয়ে আমার বেরিয়ে গেছে।
গাড়ির মধ্যে কজন ছিল?
দুজন ছিল, আমি আর ড্রাইভার ছিলাম।
ড্রাইভার কেমন আছে?
ড্রাইভার ভালো আছে।
কি নাম দাদা আপনার?
আর প্রভাত দা।
ডঙ্গল যাচ্ছিল।
আচ্ছা,
ডঙ্গল যেতে যেতে একটা লরি, বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মুহূর্তে লরিটা যাচ্ছিলো আরামবাগের দিকে, আমাদের গাড়িটা যাচ্ছিলো ডঙ্গল। লরিটা চাপে, সেক্ষেত্রে গাড়িটা পাল্টে গেছে।
গাড়ির ভেতরে কজন ছিল?
গাড়ির ভিতরে দুজন ছিল।
কারো
কারোর কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
না, কারো কিছু ক্ষয়ক্ষতি কিছু হয়নি।
গাড়িতে কি লোড ছিল?
গাড়িতে হিন্দুস্তানি ইউনিলিভারের মাল লোড।
কোথায় নিয়ে যাচ্ছিল মালটা?
মালটা নিয়ে যাচ্ছিলো ডঙ্গল।
ঘটনাস্থলে পুলিশ এসেছে?
হ্যাঁ, ঘটনাস্থলে পুলিশ আছে।
এটা কোন জায়গা?
জায়গার নামটা আমার ঠিক জানা নেই।
বৃন্দাবনপুর।
বৃন্দাবন।
এই যে চালকের নাম কি, যিনি চালাচ্ছিলেন?
মঙ্গল ঘোষ।
জিনিসপত্রের কিছু ক্ষতি হয়েছে?
জিনিসপত্র যে ছড়িয়ে ছাড়িয়ে গেছে।
আর গাড়িটা?
গাড়িটা
গাড়িটা পাল্টে খেয়েছে, ক্ষতি হয়েছে।
আপনার নাম দাদা?
আমার নাম অনন্ত রুইদাস।
অনন্ত।
অনন্ত রুইদাস।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি রিয়া।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।